আপনি কি জানেন কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগবে না? ভাত রান্না করার সময় কি দিলে ভাত ঝরঝরে হয়? খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? চিনিকে কেন সাদা বিষ বলা হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, হাতি নাকি বাঘ? সঠিক উত্তর হল ভেড়া। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন পাসওয়ার্ডটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? Triple two triple five, triple zero triple one, one two three four five six নাকি one two one two one two? সঠিক উত্তর one two three four five six. কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? মিশর, ইন্দোনেশিয়া, গ্রিক নাকি তুরস্ক? সঠিক উত্তর হল তুরস্ক। পরের প্রশ্ন, ভাত রান্না করার সময় কি দিলে ভাত ঝরঝরে হয়? লবণ, দুধ, ভিনিগার নাকি লেবুর রস? সঠিক উত্তর হবে লেবুর রস। ভাত রান্নার সময় একটি লেবু চিপে তার রস দিয়ে দিন। ব্যাস, এভাবে ভাত রান্না করে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকনা না খুলেই রেখে দিন। এরপর মার ঝরিয়ে নিন। এতে পাবেন রেস্টুরেন্টের মতো ঝরঝরে ভাত। ভাত রান্নার সময় লেবুর রস যোগ করলে ঝরঝরে ভাত তো পাবেনই, সেই সঙ্গে যোগ হয় সুগন্ধ। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগবে না? তেজপাতা, লবঙ্গ, এক টুকরো লেবু নাকি রসুন?
সঠিক উত্তর হবে এক টুকরো লেবু। লেবুতে থাকে ভিটামিন সি, যা নিয়মিত খেলে আমাদের ঠান্ডা লাগা তো দূরে থাকে অবশ্যই, কিন্তু যারা ঠান্ডা ও সর্দির সমস্যায় ভোগেন তারা মাথার পাশে এক টুকরো লেবু রেখে ঘুমোতে পারেন। এতে সারা বছর ঠান্ডা লাগার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? সম্মানের, পশ্চাদের, অগ্রগতির নাকি নতুনত্বের? সঠিক উত্তর হল অগ্রগতির। পরের প্রশ্ন, খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? পেট জ্বালা, আলসার, কিডনির পাথর নাকি সুগার? সঠিক উত্তর হল কিডনির পাথর। খালি পেটে নিয়মিত শসা খেলে কিডনিতে সৃষ্ট পাথর গলে যেতে সহায়তা করে। ইউরিনারি, ব্লাডার, লিভার ও প্যানক্রিয়াসের সমস্যার সমাধানে বেশ সাহায্য করে শসা। শসা একটি উপকারী খাবার। এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ফুলের রানী কোন ফুলকে বলা হয়? গোলাপ, বেলি, জুঁই নাকি পদ্ম? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? পালং শাক, লাল শাক, ঢেঁকি শাক নাকি মূলা শাক? সঠিক উত্তর হবে ঢেঁকি শাক। ডায়াবেটিসের রোগীদের জন্য ঢেঁকি শাক অত্যন্ত উপকারী। এই শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এই শাক খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যাওয়ার প্রবণতা কম হয়। এছাড়াও এই ঢেঁকি শাক ওজন কমাতে সহায়তা করে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় আমাদের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, নাক, হৃৎপিণ্ড নাকি কান? সঠিক উত্তর হল হৃৎপিণ্ড। আমরা যখন হাঁচি দিই তখন আমাদের হৃৎপিণ্ড মিলি সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়। আজকের শেষ প্রশ্ন, চিনিকে কেন সাদা বিষ বলা হয়?
উত্তর, আমরা যে চিনি খাই এই চিনি এক ধরনের চর্বি হিসাবে শরীরে জমা হতে থাকে। তাই সাদা চিনি খেলে কেবল ওজন এবং শর্করা বাড়ে তাই নয়, চর্বিও বাড়ে। ফলে দেখা দেয় স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ফ্যাটি লিভার সহ অনেক কিছু রোগ। তাই চিনিকে সাদা বিষ বলা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।